এবার নৃত্যে সন্তুষ্ট হইয়া মন্টপের পক্ষ থেকে সন্ধ্যাকে একশত টাকা, দুলাল অবশ্য হেরে গেছে, তারপর দিলাম আর কি মানবিক কারণে একশো টাকা, আর ঢাকিকে একশো টাকা, যেহেতু পারিবারিক নৃত্য। এবার কেউ থাকলে যুগল মূর্তি থাকলে নাচলেই হবে, নাম বলা দরকার নাই। আমাদের এখন অনেক নৃত্য হলো, এবার গান পরিবেশন করবে আমার বড় মা পূজা দাস।
আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দেবেন সবাই। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমরাইসা মধু খায়, নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমরাইসা মধু খায়। I go Lalit সখী আবার দেখি পুনরায়, I go Lalit সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। ভাই বেরাধা রমন বলে পাইলাম না রে হাই রে হাই, ভাই বেরাধা রমন বলে পাইলাম না রে হাই রে হাই। পাইতাম যদি প্রাণ বন্ধুরে রাখতাম হৃদয় পিঞ্জিরায়, পাইতাম যদি প্রাণ বন্ধুরে রাখতাম হৃদয় পিঞ্জিরায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। এখন একটি শ্যামা সঙ্গীত পরিবেশন করতে চাই। মায়ের আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন। ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে।